সুধী ভক্তবৃন্দগণ, অনেকেই জগন্নাথ পুরীতে যান জগন্নাথের মন্দিরের আশেপাশের বিভিন্ন মঠ মন্দির দর্শন করার জন্য, কিন্তু কোনো গাইডম্যান না পাওয়ার কারণে সুষ্ঠুভাবে সুন্দরভাবে দর্শন করতে পারেন না। তাই আমি যেভাবে জগন্নাথ মন্দিরের চতুর্দিকের মঠ মন্দির দর্শন করেছিলাম, ঠিক সেইভাবেই একটি তালিকা প্রস্তুত করে আপনাদের সুবিধার জন্য পাঠাচ্ছি। তবে আমারই তালিকা অনুসারে আপনার মিল নাও খেতে পারে, কারণ আমি যেখানে অবস্থান করেছিলাম আপনি হয়তো সেখানে অবস্থান নাও করতে পারেন। আমি বড় পান্ডা রোড নরোত্তম আশ্রমে অবস্থান করে সেখান থেকেই ভক্তদেরকে নিয়ে দর্শন করিয়েছিলাম। আমরা প্রায় আঠারো জন লোক গিয়েছিলাম, দুটা গাড়ি, ছোট ছোট দুটা গাড়ি নিয়েছিলাম, নিয়ে আমরা দর্শন করেছিলাম, অর্থাৎ ম্যাজিক গাড়ি দুটা নিয়ে আমরা দর্শন করেছিলাম। তো কিভাবে দর্শন করিয়েছি, প্রথম দিনটা বিকালবেলা পর্যন্ত আমরা সব পায়ে হেঁটে দর্শন করেছি সকালবেলা, আর বিকালবেলা গাড়ি নিয়েছিলাম। তো সকালবেলা আমরা প্রথমে বেরিয়েই যমেশ্বর মহাদেব দর্শন করেছি এক নম্বরে, দু নম্বরে টুটা গোপীনাথ মন্দির দর্শন করেছি, তার পাশেই চটক পর্ব দর্শন করেছি, তিন নম্বরে সিদ্ধ বকুল দর্শন করেছি এবং হরিদাসের ভজন কুটির দর্শন করলাম। চার নম্বরে রাধাকান্ত মঠ অর্থাৎ গৌর গম্ভীরা আমরা দর্শন করেছি। পাঁচ নম্বরে শ্বেতগঙ্গা দর্শন করেছি। শ্বেতগঙ্গার তীরে অবস্থিত গঙ্গা মাতা গোস্বামিনীর মঠ ভজনস্থলী এবং তার পাশেই সার্বভৌম ভট্টাচার্যের পুরাতন বাড়ি, সার্বভৌম ভট্টাচার্যের সেবিত বিগ্রহ দর্শন করেছি। ছয় নম্বরে আমরা জগন্নাথের মেইন মন্দির, মূল মন্দিরে প্রবেশ করেছি এবং মূল মন্দিরে প্রবেশ করার পর আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে জগন্নাথকে দর্শন করেছি। জগন্নাথের সমাধি যেই স্থানে হয় সেই স্থান দর্শন করেছি। তারপরে আনন্দবাজার দর্শন করেছি। জগন্নাথকে যেখানে স্নান করানো হয় স্নানবেদী দর্শন করেছি। তার সঙ্গে রোহিণী কুণ্ড, বিমলা দেবী, দক্ষিণমুখী হনুমান ইত্যাদি দর্শন করা হয়েছে। সেখান থেকে বেরিয়ে আমরা গাড়ি উঠতে ধরলাম। গাড়ি করে আমরা পরমানন্দ পুরীর ভজনস্থল, পরমানন্দ পুরীর কুয়া দর্শন করেছি। সেই কুয়ার জল আমরা পান করেছি, আচমন করেছি। চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবতে তার বিশেষ মহিমার কথা দেওয়া আছে। যাই হোক, সেখান থেকে আবার গাড়িতে বসলাম। বসে আট নম্বরে আমরা পার্বতী সাগরে গেলাম। সেখানে পার্বতী সাগরে আচমন করে দর্শন করে লোকনাথ মহাদেব দর্শন করেছি। সেখান থেকে গাড়ি করে পুনরায় গৌরবিহার স্থান দর্শন করলাম, যাকে নববৃন্দাবন বলা হয়। গৌরবিহার দর্শনীয় সুন্দর স্থান দর্শন করা হয়েছে। সেখান থেকে বেরিয়ে আমরা নরসিংহ মন্দির দর্শন করেছি। আর তারপরে ওঙ্কারেশ্বর মহাদেব দর্শন করে রাত্রি হয়ে গেছে। সেখান থেকে গাড়ি নিয়ে পুনরায় আমরা আমাদের গন্তব্য স্থান যেখানে সেখানে এসে উপস্থিত হয়েছি। রাত্রে প্রসাদ পেয়ে বিশ্রাম করলাম। পরের দিন সকালে ঠিক ছটার সময় আমরা গাড়ি করে বেরিয়ে গেলাম প্রথমে নীলমাধব দর্শন করার জন্য। নীলমাধব দর্শন করে ফেরার পথে আমরা বেন্টকপুরে রায় রামানন্দের বাড়ি দর্শন করলাম। তার পাশেই সিকিমাইতি এবং মাধবী দাসীর বাড়ি আছে, যাদেরকে মহাপ্রভুর সাড়ে তিনজন পরিকরের মধ্যে তাদেরকে ধরা হয়। তাদের ভোজনস্থলী, তাদের জন্মস্থান দর্শন করলাম। করে সেখান থেকে গাড়ি করে আবারও আনা হলাম আমরা আলালনাথ দর্শন করার জন্য। আলালনাথের মন্দির দর্শন করলাম, বিভিন্ন স্থান আশেপাশে সব দর্শন করা হলো। দর্শন করার পরে সেখান থেকে আবার গাড়ি ধরলাম। গাড়ি ধরে সোজা ইন্দ্রদ্যুম্ন সরোবরে এসে উপস্থিত হয়েছি। ইন্দ্রদ্যুম্ন সরোবর দর্শন করার পর মার্কেন্ডীয় সরোবর দর্শন করলাম। মার্কেন্ডীয় মহাদেব দর্শন করা হলো। তার পাশেই তারপরে সেখান থেকে আবার গাড়ি করে নরেন্দ্র সরোবরে গেলাম এবং নরেন্দ্র সরোবর দর্শন করে চন্দন যাত্রা যেখানে হয় জগন্নাথের নৌকা বিলাস, সে স্থানটি দর্শন করা হলো। তারপর গাড়ি নিয়ে আমরা গুন্ডিচা মন্দির দর্শন করতে এসেছি। গুন্ডিচা মন্দির দর্শন করার পর আমরা আইটুটা জগন্নাথের মাসির বাড়ি দর্শন করলাম। সেখান থেকে গাড়ি করে আবার বেরি হনুমান দর্শন করতে গেলাম। বেরি হনুমান দর্শনের পর সোনার গৌরাঙ্গ দর্শন হলো। তারপরে সমুদ্রের তীরে চক্রতীর্থ দর্শন করলাম। চক্রতীর্থ দর্শন করার পর স্বর্গদ্বার দর্শন করতে আসলাম। আর স্বর্গদ্বারের পরে আমরা পুরীর হরিদাস মঠ দর্শন করে পুনরায় আমাদের গন্তব্যস্থানে এসে আমরা বিশ্রাম করলাম। এতে আমাদের রাত্রি আটটা নটা বেজে গিয়েছিল। প্রসাদ পেয়ে বিশ্রাম করলাম। তৃতীয় দিবসে সকাল ছটার সময় আবার গাড়ি নিয়ে আমরা বেরোলাম। প্রথমেই আঠারো নালা দর্শন করলাম।
ইন্দ্রদ্যুম্ন যে তার আঠারোটি পুত্রকে সেখানে বলি দিয়েছিলেন, আঠারোটি নালা দর্শন করা হলো। তার পাশেই মহাপ্রভুর চরণ চিহ্ন দর্শন করা হলো। তার পাশেই বাটমঙ্গলা দেবী দর্শন করা হয়েছে। সেখান থেকে গাড়ি নিয়ে সোজা সাক্ষী গোপাল চলে গেলাম। সাক্ষী গোপাল দর্শন করার পর চন্দ্রভাগা নদী দর্শন হলো, তারপরে করোনার সূর্য মন্দির দর্শন হলো, ধবলগিরি পর্বত দর্শন, তারপরে খণ্ডগিরি পর্বত দর্শন, উদয়গিরি পর্বত দর্শন, তারপরে ভুবনেশ্বর লিঙ্গরাজ দর্শন, বিন্দু সরোবর দর্শন, অনন্ত বাসুদেব দর্শন করে বিকাল তিনটার দিকে আমরা নন্দন কাননে প্রবেশ করলাম এবং সন্ধ্যা পর্যন্ত নন্দন কানন একটি বিশাল চিড়িয়াখানা, সেখানে ঘুরে ঘুরে আমরা দর্শন করে তারপরে গাড়ি নিয়ে আবার আমরা আমাদের গন্তব্যস্থানে এসে যাই। তো এইভাবে তিন দিনে আমরা বহু স্থান দর্শন করেছিলাম। যে যে স্থানগুলো যেভাবে দর্শন করেছিলাম সেইগুলো আমরা সেইভাবেই ক্রম অনুসারে তালিকা করে দিয়েছি। তবে আপনারা যে যেখানে থাকবেন সেখানের স্থানীয় লোকদেরকে জিজ্ঞাসা করে আপনারা আপনাদের মতন তালিকা তৈরি করে নেবেন যে আজকের দিবসে আমি এই স্থান দর্শন করব। অর্থাৎ এখানে এক একটা দিনে আমরা বারোটি করে স্থান দর্শন করেছি। আশেপাশে আরও আনুষঙ্গিক ছিল, তো সেইগুলো উল্লেখ করি না, খালি মুখ্য মুখ্য স্থানের নাম এখানে লিখে দিয়েছি। তো তার পাশেই যাওয়ার পরই জানতে পারবেন যে এর পাশে এই জিনিস আছে, ওর পাশে ওইটা আছে। এমনি পান্ডারাও বলে দেয়, স্থানীয় লোকেরাও বলে দেয়, গাড়ির ড্রাইভারও যারা আছে তারাও বলে দেয়। তো সেই অনুসারে আপনারা আপনাদের মতন ভ্রমণ করতে পারবেন। তবে দু চারজন লোক গেলে খরচাটা খুব বেশি পড়ে যায়। লোক যত বেশি, মানে এক গাড়ির বুঝে যদি লোক যান তাহলে খরচাটা কম পড়ে। মনে করেন একটা গাড়িতে নজন লোক ধরে, একটা ম্যাজিক গাড়িতে নজন লোক ধরে। এখন নজন লোক যদি আপনি যান তাহলে আপনার প্রতিদিন গাড়ি ভাড়া পড়বে প্রায় তিন হাজার টাকা। তো মাথা পিছু তিনশো টাকা করে পড়বে, অথচ আপনি এতগুলা স্থান দর্শন করতে পারবেন অনায়াসে। এই জন্য মোটামুটি এক গাড়ি লোক হয় সেভাবে যদি যান তাহলে পয়সাটা আপনাদের কিছুটা বাঁচবে। আপনি যেখানেই পুরীর যান না কেন, যেই মন্দিরই থাকেন না কেন, যে ধর্মশালাই থাকেন না কেন, আর যে আশ্রমেই থাকেন না কেন বা হোটেলেই থাকেন না কেন, সেখানে এমনি তো বইও কিনতে পাওয়া যায়, গাইড বই কিনতে পাওয়া যায়, তাছাড়া গাইডম্যানও পাওয়া যায়, গাইডম্যান নিয়ে সঙ্গে যেতে পারেন। এতদ্ভিন্ন আপনি স্থানীয় লোকদেরকে জিজ্ঞাসা করে আপনি স্থানগুলোকে নির্ণয় করে নিতে পারেন। যেহেতু আমার এখানে তো স্থান আমি লিখেই দিয়েছি আর স্থানের কথা বলেও দিয়েছি কোন কোন স্থান দর্শনীয় আছে, তিন দিনে সেইভাবে দর্শন করতে পারবেন আপনারা। আর এছাড়া আমার ইউটিউব চ্যানেলের মধ্যেও দেওয়া আছে। এই প্রত্যেকটি স্থানের মহিমার কথা আলোচনা করা আছে। আমরা কোন স্থানের পরে কোন স্থান দর্শন করেছি, ওই স্থানের নাম কেন এটা হলো, এই স্থানে কি কি লীলা হয়েছিল, কোন লীলার উপর নির্ভর করে এখানে এই মন্দির হয়েছে, এখানে এই সরোবর হয়েছে, ইত্যাদি ইত্যাদি সমস্ত তত্ত্বকথা বিস্তারিতভাবে সেখানে বর্ণন করা আছে। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা ফলো করে যান সেটা তো আপনারা পাবেন, বা আমাকে ফোন করলে আমিও সেই স্থানের বলে দিতে পারবো যে ওই স্থান থেকে আপনারা ওই স্থান দর্শন করতে যাবেন। তাছাড়া আমার ইউটিউব থেকে সেই ভিডিওগুলাও আপনার মোবাইলে পাঠিয়ে দিতে পারবো, বা আপনি শুনতে পারবেন যে সেই সেই স্থানের কি মহিমা। তো যাই হোক, আপনাদের সুবিধার জন্য, আপনাদের মঙ্গলের জন্য আমরা এই ভিডিওটি তৈরি করেছি। রাধে রাধে।